সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা জানব যে ইনডেক্সের জারি কর্মরত শিক্ষকদের বদলি যে নীতিমালা প্রণয়ন করা হয়েছিল সেই নীতিমালা প্রত্যাখ্যান করেছে। এখন এই নীতিমালা কে প্রত্যাখ্যান করেছে, শিক্ষকরা করেছে নাকি এই বদলির নীতিমালা যারা প্রণয়ন করেছে ওনারা প্রত্যাখ্যান করেছে, বিস্তারিত আমরা এই ভিডিও থেকেই জানতে পারবো। তাই বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে আমরা মূল ভিডিওতে চলে আসি। মূল ভিডিও থেকে জেনে নেব যে ইনডেক্সধারী শিক্ষারত কর্মরত শিক্ষকদের যে বদলির বিষয় সম্পর্কে নীতিমালা প্রণয়ন করেছিল সেই নীতিমালা প্রত্যাখ্যান বিষয় সম্পর্কে আমরা জানব। আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাবার আগে বরাবরের মতো একটি কথা বলতে চাই, আপনি যদি এখনও এই চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এ সমস্ত নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তারপর আরেকটি কথা বলবো, আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে অবশ্যই এই সমস্ত তথ্যগুলো আপনার সহপাঠীদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলেছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইনডেক্সধারী শিক্ষকরা পারস্পরিক সম্মিলিত ভিত্তিতে বদলি হতে পারবেন, এই সংক্রান্ত নীতিমালা জারি করেছে। তবে শিক্ষা মন্ত্রণালয় জারি করা এই বদলির নীতিমালা প্রত্যাখ্যান করেছেন ইনডেক্সধারী শিক্ষকরা। এখন শিক্ষকরা কেন এই নীতিমালাটি প্রত্যাখ্যান করেছেন এই বিষয় সম্পর্কে আমরা জানব। এ বিষয়ে ইনডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ এর সভাপতি প্রভাষক মোহাম্মদ সারোয়ার বলেন যে সরকারের পক্ষ থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়েছে, তাতে 1% শিক্ষকও উপকৃত হবেন না। এই বদলির নীতিমালা কেউ চায় না। বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ সহ সকল শিক্ষক সমাজ পারস্পরিক বদলির প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করেছেন। শিক্ষকের দীর্ঘদিনের দাবি ছিল যে শূন্য পদের বিপরীতে সম বা সমস্কেলে অধিদপ্তর নির্বিশেষে একই সফটওয়্যারের মাধ্যমে বদলি চালু করার বিষয় সম্পর্কে যে প্রজ্ঞাপন দিয়েছে এটা সংস্কার করে দ্রুত অন্য পদের বিপরীতে বদলির ব্যবস্থা চালু করার দাবি এবং কি এই বিষয় সম্পর্কে ওনারা দাবি জানিয়েছে। তিনি আরও বলেন যে সাবেক শিক্ষামন্ত্রী এবং কিছু আমলার কারণে শিক্ষকদের দীর্ঘদিনের চাওয়া শূন্য পদের বিপরীতে বদলি চালু হয়নি। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা শিক্ষক সমাজের দাবি পূরণ করবেন বলে আমাদের প্রত্যাশা দিয়েছিলেন, কিন্তু শিক্ষা উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদের কাছে অনুরোধ থাকবে যে তারা যেন শিক্ষকদের প্রাণের দাবি শূন্য পদের বিপরীতে এবং কি সমপদ সমস্কেলে অধিদপ্তর নির্বিশেষে বদলির কার্যক্রম চালু রাখার ব্যবস্থা করেন। তো উপদেষ্টাদের কাছে এটাও আশা করছি যে বদলির ক্ষেত্রেও কোনো বৈষম্য থাকবে না। এই বিষয়ে জানা গেছে যে 2015 সালের আগে কমিটির পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হয়ে নিয়োগ পেতেন শিক্ষকরা। এভাবে একজন শিক্ষক প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন। তবে 2015 সালের পর নিয়োগ সুপারিশের ক্ষমতা এনটিআরসিএর হাতে যায়, এ সুযোগও বন্ধ হয়ে গেছে। নিজ এলাকার বাইরে চাকরি করতে হচ্ছে। এর ফলে শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির সভাপতি, সদস্য কিংবা প্রতিষ্ঠান প্রধানের হাতে নানা ধরনের হয়রানির শিকার হতে হয় শিক্ষকদের। শিক্ষকদের নানা সমস্যার কথা বিবেচনা করে 2023 সালে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বদলি চালুর উদ্যোগ নেয় সরকার। গত বছরের 22শে অক্টোবর বদলি নিয়ে প্রথম কর্মশালা অনুষ্ঠিত হয়। সে কর্মশালায় এমপিভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে একাধিক পরামর্শ দেওয়া হয়। সে পরামর্শের আলোকে বদলির খসড়া তৈরি করে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি ঢাকা বিভাগীয় আঞ্চলিক কার্যালয়। খসড়া নিয়ে চলতি বছরের 14ই ফেব্রুয়ারি দ্বিতীয় কর্মশালা অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় বদলির খসড়া প্রায় চূড়ান্ত করা হয়। আজ এই নীতিমালা চূড়ান্ত করে পরিপত্র করে জারি করে সে বিষয়ে সিদ্ধান্ত হওয়ার কথা থাকলেও কর্মকর্তাদের বিরোধিতায় তা থাকছে না। এখন পারস্পরিক বদলি নীতিমালা জারি করা হয়েছে। তবে এই নীতিমালা প্রত্যাখ্যান করছেন শিক্ষকরা। যে এখন আমরা বুঝতে পারলাম যে ইনডেক্সধারী শিক্ষকদের যে বদলির নীতিমালা বদলি করেছে, কে বদলি করেছে? এই নীতিমালা বদলি করেছে শিক্ষকরা। শিক্ষকরা চাচ্ছে যে শূন্য পদের বিপরীতে তাদের বদলি করা হোক, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে ওনারা বলেছেন যে পারস্পরিক বদলি নীতিমালা বিশেষ এই বিষয়ে একজন শিক্ষক বদলি হবে। এই বিষয়ে শিক্ষকরা কি করেছে? এই বিষয়ে শিক্ষকরা বা ইনডেক্সধারী শিক্ষকরা তারা এই নীতিমালাটি প্রত্যাখ্যান করেছে। শিক্ষকরা চাচ্ছে যে শূন্য পদের বিপরীতে সমস্কেলে শিক্ষকদের বদলি করার জন্য। শিক্ষকরা এই পারস্পরিক এই বদলির নীতিমালাটি প্রত্যাখ্যান করেছে। এর পেছনে মূল রহস্য হলো যে পারস্পরিক শিক্ষকরা যদি বদলি হয় তাহলে ওই শিক্ষক যে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক বদলি হবে, ওই শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক যদি বদলি না হয় তাহলে এই অন্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বদলি হয়ে এখানে আসতে পারবে না। এই জন্য শিক্ষকরা চাচ্ছে বা ইনডেক্সধারী শিক্ষকরা চাচ্ছে যে পারস্পরিক এই বদলিমালাটি প্রত্যাখ্যান করে তারা শূন্য পদের বিপরীতে সম স্কেলে, মানে ওই পদের জন্য যে স্কেল প্রয়োজন হবে সেই স্কেলে শূন্য পদে শিক্ষক নিয়োগ বা বদলি ব্যবস্থা করুক। এই জন্যই এক কথাই বলতে গেলে এই জন্য ইনডেক্সধারী শিক্ষকরা এই পারস্পরিক নীতিমালা প্রত্যাখ্যান করেছে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।